প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এনেছি আর এবং আইএসএফ বন্ধুদের জন্য খুশির খবর এনেছি। সে যেখান থেকে দেখবেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলো খুশির খবর কি শোনা যাক। আইএসএফ কর্মীরা এতদিন ওয়েট করছিল কবে দল ঘোষণা করবে, কোথায় কোথায় কোন কোন প্রার্থী দাঁড়াচ্ছে ঘোষণা করবে। চলো ইতিমধ্যে টাইম হয়ে এসেছে, আজ আজ বিকাল চারটেই ঘোষণা হতে চলেছে। আইএসএফ কর্মীদের খুশির খবর আপনাদের কাছে পৌঁছে দিলাম। আজ বিকাল চারটেই আইএসএফ প্রার্থী ঘোষণা করতে চলেছেন এবং কোন কোন জায়গায় দাঁড়াবে তাও ঘোষণা করে দেবে। আর সবচেয়ে বড় খুশির খবর হচ্ছে ডায়মন্ড হারবার নিয়ে। ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী দাঁড়াতে চলেছে, আজই মনে হয় ঘোষণা হতে পারে। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
তাদেরকে শেল্টার হাউসে এখন রাখতে হবে, তাদের সমস্ত দায়ভার নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত জায়গাটা রিকভারি হচ্ছে ততক্ষণ পর্যন্ত সরকারকে দায়ভার নিতে হবে। পঞ্চম, আমাকে একটা কথা বললেন ওখানকার মহিলার ছিলেন যে তাদেরকে নাকি এখান থেকে উঠে যাওয়ার নোটিশ দেওয়া হয়েছে, বা সরি বারবারই বলা হয়েছে এখান থেকে তাদেরকে চলে যেতে। সে কারণটা খতিয়ে দেখার জন্য এখানে যিনি ডিসি স্যার আছেন তাকেও বলেছি, আরও যারা দায়িত্বশীলেরা আছেন তাদেরকে বলেছি এই বিষয়গুলো দেখার জন্য। ঘটনাচক্রে এটা রমজান মাস, অনেকে এখানে রোজাদার আছেন, তাদের ঠিক তাদের দেখভাল করাটাও প্রশাসনের একটা কর্তব্যের মধ্যে পড়ে, সেটাও দেখার দরকার। ওখানে যারা ছিল তারা ম্যাক্সিমাম শ্রমিক শ্রেণীর মানুষ ছিলেন। এমন একটা কথা হচ্ছে ইললিগাল, সাথে সাথে যে মেটেরিয়ালস দেওয়ার কথা সেগুলোও ঠিকঠাক।